আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? তো আজকে দেখো, আজকে আমাদের টপিক তেজস্ক্রিয়তা। হ্যাঁ, এটা একই সাথে গুণগত রসায়নের একটা টপিক, সেই সাথে ফিজিক্স সেকেন্ড পার্টের পরমাণুর নিউক্লিয়ার পদার্থবিদ্যা আছে, সেখানেও এটা আলোচনা করা আছে। তাহলে দেখো তেজস্ক্রিয়তা কী? তেজস্ক্রিয়তা বা Radioactivity, এটার মানে যে তেজস্ক্রিয় পদার্থ হতে স্বতঃস্ফূর্তভাবে রশ্মি ও কণা নির্গমনের ঘটনা। এই স্বতঃস্ফূর্তভাবে রশ্মি আর কণা নির্গমনের ঘটনাকে কি তেজস্ক্রিয়তা বলে। যদি এটা আমরা একটু ব্যাখ্যা করি, তেজস্ক্রিয়তা যে কণা রশ্মি বলছে, মেইনলি তেজস্ক্রিয়তা একটা রশ্মি, সেটা হলো আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি, তিন ধরনের রশ্মি, ঠিক আছে? তেজস্ক্রিয়তা বলতে মনে করো যাদের পারমাণবিক সংখ্যা, আমরা তো মৌলগুলো জানি, যে পরমাণুগুলোর পারমাণবিক সংখ্যা নর্মালি 83-র অধিক, ঠিক আছে, 83-র অধিক এবং ভর সংখ্যা 210-এর অধিক, ঠিক আছে? তার মানে পারমাণবিক সংখ্যা যাদের 83-র অধিক এবং ভর সংখ্যা যাদের 210-এর অধিক, তাদের ক্ষেত্রে তাদের নিউক্লিয়াসটা মানে অধিক ভারী হয়, ঠিক আছে? এই জন্য নিউক্লিয়াসটা অস্থিতিশীল অবস্থায় থাকে। কারণ আমরা যদি একটু ব্যাখ্যা করে দেখো, আমরা জানি একটা নিউক্লিয়াস মানে কি, নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? প্রোটন আর নিউট্রন, প্রোটন প্লাস নিউট্রন, ঠিক আছে? এই প্রোটন প্লাস নিউট্রন শুরুর ক্ষেত্রে যে মৌলগুলো আমরা জানি, যেমন কার্বন, কার্বনের ক্ষেত্রে প্রোটন কয়টা থাকে? প্রোটন থাকে 6টা আর নিউট্রন থাকে কয়টা? 6টা। কারণ কার্বনের ভর কত? 12, আর পারমাণবিক সংখ্যা 6। পারমাণবিক সংখ্যা 6 মানে প্রোটন 6 আর দুইটা বিয়োগ করলে নিউট্রন সংখ্যা 6। তাহলে এদের প্রোটন আর নিউট্রনের অনুপাত কিন্তু 1:1, ঠিক আছে? তাহলে এই শুরুতে পর্যায় সারণীর শুরুতে যারা আছে তাদের এই 1:1-ই থাকে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা। কিন্তু এই প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যা এইটার অনুপাত যখন কত হবে জানো? 1:1.5, তখন অস্থিতিশীলতার অবস্থার সৃষ্টি হবে, ঠিক আছে? যখন প্রোটন সংখ্যার দেড় গুণ হয়ে যাবে নিউট্রন সংখ্যা, তখন নিউক্লিয়াসটা আর স্থিতিশীল থাকবে না, তখন নিউক্লিয়াসটা ওই কেন্দ্রে আর থাকতে চাবে না, তার তখন ভাঙন ঘটবে, ঠিক আছে? তো তখন তার ভাঙন ঘটবে, ভাঙন ঘটার সময় কিছু পরিমাণ রশ্মি আর কণা নির্গত হয়, ওগুলারাই বলে তেজস্ক্রিয় রশ্মি, ঠিক আছে? এই ধর্মটাই হলো তেজস্ক্রিয় ধর্ম। তাইলে যেহেতু শুরুর ক্ষেত্রে পরমাণুগুলার প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা দেখতেছি আমরা সমান 1:1, কিন্তু এটা যত আর বাড়বে, ঠিক আছে, পারমাণবিক সংখ্যা যত বাড়বে তত দেখবে যে কি নিউট্রন সংখ্যা আস্তে আস্তে বেশি হয়ে যেতেছে, ঠিক আছে? যেমন আমরা যদি ফ্লোরিনের ক্ষেত্রে দেখি, ফ্লোরিনের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা 9 আর ভর সংখ্যা 19, তাহলে ফ্লোরিনের প্রোটন সংখ্যা কত? 9, আর নিউট্রন সংখ্যা কত? 10। তাহলে দেখছো এখানে 6 6 দুইটারই 6 6 ছিল, কিন্তু এখানে দেখো প্রোটন সংখ্যা 9 আর নিউট্রন সংখ্যা 10 হয়ে গেছে, ঠিক আছে? আমরা যদি কপারের ক্ষেত্রে দেখি, কপার আমরা জানি কত? 29 পারমাণবিক সংখ্যা আর ভর সংখ্যা 63.5 64, ঠিক আছে? তাহলে এই কপারের ক্ষেত্রে এর প্রোটন সংখ্যা কত? 29, নিউট্রন সংখ্যা কত? বিয়োগ করো, দেখো 35, ঠিক আছে? তাহলে দেখো নিউট্রন সংখ্যা কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। হ্যাঁ, তো এই যে যখন দেখবা তাহলে নর্মালি যাদের পারমাণবিক সংখ্যা 83-র অধিক তাদের ক্ষেত্রে দেখবা তাদের যদি প্রোটন সংখ্যা যতটা হবে তার নিউট্রন সংখ্যা তার দেড় গুণ, ঠিক আছে? প্রোটন সংখ্যা যদি মনে করো যাদের 100 হবে তাদের নিউট্রন সংখ্যা দেখবা যে কত, 150। তাহলে এই প্রোটন সংখ্যা তুলনায় নিউট্রন সংখ্যা যখন দেড় গুণ হয়ে যায় তখন এতগুলো প্রোটন আর এতগুলো নিউট্রন কেন্দ্রে যে থাকবে তারা স্থায়ীভাবে থাকতে পারে না, ঠিক আছে? তাদের অধিক ভারী হয়, এই জন্য তারা স্থায়ীভাবে থাকতে পারে না, তখন তাদের মধ্যে ভাঙন ঘটে। এই বড় নিউক্লিয়াসটা তখন ভেঙে কী করে নর্মালি অন্য একটা নিউক্লিয়াসে পরিণত হয়, ঠিক আছে? ছোট কোনো নিউক্লিয়াসে পরিণত হয়। এই যে নিউক্লিয়াসটা যে ভাঙন ঘটতেছে, নিউক্লিয়াসটা পরিবর্তন হইতেছে, এই পরিবর্তন হওয়ার সময় কিছু রশ্মি নির্গত হয়, ঠিক আছে? এগুলো হলো আলফা রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি। তো এগুলাই মেইনলি তেজস্ক্রিয় রশ্মি, ঠিক আছে? এগুলা তেজস্ক্রিয় রশ্মি। আর যেই পদার্থগুলো থেকে মানে যাদের ওই যে পারমাণবিক সংখ্যা 83-র অধিক, ভর সংখ্যা 210-এর অধিক, যে পদার্থগুলো বা পরমাণু থেকে এই রশ্মিগুলো নির্গত হয় ওদের বলে তেজস্ক্রিয় পদার্থ। হ্যাঁ, তো এইটা তোমরা এখন বুঝলা। এখন এগুলা নর্মালি কাদের ক্ষেত্রে হয়? দেখো নর্মালি যে ইউরেনিয়াম, যেগুলো ভারী ধাতু আছে, ঠিক আছে, যাদের পারমাণবিক সংখ্যা অনেক বেশি, যেমন ইউরেনিয়াম, ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু 92, ঠিক আছে, ভর সংখ্যা 238। তেমন রেডিয়াম, রেডিয়ামের পারমাণবিক সংখ্যা 88, ভর সংখ্যা 226। থোরিয়াম, থোরিয়ামের প্রোটন সংখ্যা 90, ঠিক আছে, আর ভর সংখ্যা 232। তো এদের ক্ষেত্রে তো সর্বোচ্চ স্থায়ী, তার মানে আমরা দেখলাম যে 83 পর্যন্ত থাকলে তাদের নিউক্লিয়াসটা স্থায়ী থাকে, তাদের নিউক্লিয়াসটা ওই স্টেবল অবস্থায় থাকে, ভাঙন ঘটে না। তাহলে সর্বোচ্চ স্থায়ী পরমাণু হলো বিসমাথ, ঠিক আছে, বিসমাথ, বিসমাথ। এই বিসমাথের 83 হলো কি, 83 হলো পারমাণবিক সংখ্যা আর ভর সংখ্যা হলো 209, ঠিক আছে। তাহলে এই নিউক্লিয়াসটা স্থায়ী, এ হলো সর্বাধিক প্রোটন সংখ্যা সম্পন্ন কি স্থায়ী মৌল, স্থায়ী মৌল, ঠিক আছে। তাহলে বিসমাথে যে 83 আছে আর 209 অনেক বেশি, কিন্তু এইটা হলো স্থায়ী। কিন্তু এর উপরে যারা উঠছে 83 থেকে বেড়ে গেছে, যাদের 84 হয়ে গেছে আর 209 থেকে 210, তাদের ক্ষেত্রে ওই নিউক্লিয়াসটার স্থিতিশীল থাকে না, নিউক্লিয়াসের ভাঙন ঘটে, এই তেজস্ক্রিয় ধর্মতা দেখা যায়, ঠিক আছে। তাহলে এটা দেখলাম। তো তেজস্ক্রিয় একটা কেমন ঘটনা? তেজস্ক্রিয় একটা নিউক্লিয়াসের ঘটনা, পুরোটাই নিউক্লিয়াসের, আশেপাশে কোনো জায়গায় চেঞ্জ হবে না, ঠিক আছে। নিউক্লিয়াসের মধ্যে প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা ওগুলাতে চেঞ্জ হবে। তার মানে একটা নিউক্লিয়াসের ঘটনা, এটা প্রকৃতি নিয়ন্ত্রিত। তুমি বাইরে থেকে তাপমাত্রা দাও, চাপ দাও, চৌম্বক ক্ষেত্রে নিয়ে যাও, যাই করো, এটা চেঞ্জ হবে না, ঠিক আছে। এটা একটা প্রকৃতি নিয়ন্ত্রিত। আরেকটা স্বতঃস্ফূর্ত ঘটনা, এটা স্বতঃস্ফূর্ত আপনা আপনি হবে, ঠিক আছে, তোমার কিছু করা লাগবে না, রাখা দিবা, দেখবে যে অটোমেটিকলি হইতেছে, নিজে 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 বিক্রিয়া করে বড় নিউক্লিয়াস ভেঙে ছোট হইতেছে, রশ্মি নির্গত হইতেছে, ঠিক আছে। তাহলে যখন ওই যে নিউক্লিয়াসটা চেঞ্জ হয় রশ্মিগুলা, এই রশ্মিগুলার মাধ্যমে কিন্তু বিপুল পরিমাণে শক্তি নির্গত হয়, ঠিক আছে। ওই যে বড় নিউক্লিয়াসটা ভেঙে নিউক্লিয়াসটা চেঞ্জ হইতেছে, সাথে যেই রশ্মিগুলো নির্গত হইতেছে, এই রশ্মিগুলো নির্গত হওয়ার সময় বিপুল পরিমাণ শক্তি, বিপুল পরিমাণ মেগা ইলেকট্রন ভোল্ট, এই লেভেলের শক্তি বের হয়ে যায়, ঠিক আছে? তাহলে এটা গেল, এটা এই তিন ধরনের ঘটনা দেখলে। আর তেজস্ক্রিয়তা আবিষ্কার করে বিজ্ঞানী হেনরি বেকরেল, এই জন্য তেজস্ক্রিয়তার একক কিন্তু বেকরেল, বেকরেল। আর একটা একক আছে কুরি। এই তেজস্ক্রিয়তা বিজ্ঞানী হেনরি বেকরেল সর্বপ্রথম কি ইউরেনিয়াম আছে, এই ইউরেনিয়াম পদার্থের মধ্যে এই তেজস্ক্রিয় ঘটনাটা লক্ষ্য করেন, ঠিক আছে? দেখা যায় স্বতঃস্ফূর্তভাবে কিছু রশ্মি নির্গত হইতেছে। ইউরেনিয়াম পদার্থ তিনি নেন, নিয়ে দেখে যে স্বতঃস্ফূর্তভাবে কিছু রশ্মি নির্গত হইতেছে, দেন তিনি ওই ব্যাখ্যা করেন। এর পরবর্তীতে বিজ্ঞানী যে মেরি কুরি আর পিয়েরি কুরি যারা আছে, স্বামী স্ত্রী দুইজন, তারা আবার এই থোরিয়াম আছে, থোরিয়ামের মধ্যেও একই ঘটনা লক্ষ্য করেন, দেখে থোরিয়াম থেকে রশ্মি নির্গত হয়। তো এইভাবে এই তেজস্ক্রিয়তাটা আবিষ্কার হয়, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে তিনটা রশ্মি নির্গত হইতেছে, একটা হলো আলফা রশ্মি, একটা হলো বিটা রশ্মি, একটা গামা রশ্মি। তাহলে এখন এই রশ্মিগুলো যেহেতু নির্গত হইতেছে, ফলে আমরা জানি কি নিউক্লিয়াসের চেঞ্জ হইতেছে। নিউক্লিয়াসের চেঞ্জ মানে কি, নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন আর নিউট্রন, তাদের চেঞ্জ হয়, তাদের কি হয় সংখ্যাগত দিক দিয়ে অনেকের চেঞ্জ হয়, ঠিক আছে? যদি আলফা কণা নির্গত হয় তাহলে ওই নিউক্লিয়াসের পারমাণবিক সংখ্যা 2 কমে আর ভর সংখ্যা 4 কমে, ঠিক আছে? কেন কমে আমরা দেখতেছি। আর বিটা রশ্মি যদি নির্গত হয় তাহলে বিটা রশ্মি নর্মালি কি পারমাণবিক সংখ্যা 1 বাড়ে। আলফা রশ্মির ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা 2 কমে, ভর সংখ্যা 4 কমে। বিটা রশ্মির ক্ষেত্রে কমে না, শুধু বাড়ে, পারমাণবিক সংখ্যা 1 বাড়ে। আর গামা রশ্মির ক্ষেত্রে পারমাণবিক সংখ্যার ভর সংখ্যার কোনো চেঞ্জ হয় না, ঠিক আছে, যেরকম থাকে ওইরকমই। তাহলে বিটা রশ্মির ক্ষেত্রে আমরা দেখলাম যে পারমাণবিক সংখ্যা 1 বাড়ে। তাহলে এই যে দেখো কোবাল্ট আমি একটা দিছি, কোবাল্ট থেকে আমি একটা বিটা রশ্মি লিখছি, মানে বিটা রশ্মি নির্গত হয়। তাহলে কোবাল্ট থেকে যদি বিটা রশ্মি নির্গত হয় তাহলে বিটা রশ্মি নির্গত হলে কি পারমাণবিক সংখ্যা 1 বাড়বে, তাহলে উৎপন্ন হবে কি, যে মৌলটা উৎপন্ন হবে তার ই থাকবে এখানে 27, এখানে পারমাণবিক সংখ্যা 27, তাহলে উৎপন্ন হবে কত 28, কারণ 1 বাড়বে, আর এখানে 60 আছে, তাহলে 28 বিশিষ্ট কে থাকে নিকেল। তার মানে কোবাল্ট থেকে যদি বিটা রশ্মি নির্গত হয় তাহলে সেটা কি নিকেল তৈরি করবে, ঠিক আছে, কারণ এই যে নিকেলের পারমাণবিক সংখ্যা 28 আমরা জানি। তেমনি এখানেও থোরিয়াম আছে যার ভর সংখ্যা 90, পারমাণবিক সংখ্যা 90, ভর সংখ্যা 234, এটা প্যালকটেডিয়াম উৎপন্ন করে, দেখো উৎপন্ন করছে, এর হলো ভর সংখ্যা, এর পারমাণবিক সংখ্যা 91 আর ভর সংখ্যা কত 234। তাহলে এখানে দেখো এখানে ভর সংখ্যা কিন্তু সেমই আছে, দেখো তাহলে পারমাণবিক সংখ্যা 1 বাড়ছে বাট ভর সংখ্যা দুইটাই সেম আছে, তাহলে ভর সংখ্যা সেম থাকে বাট পারমাণবিক সংখ্যা একবারে কোনটাই বিটা রশ্মি নির্গমনের ক্ষেত্রে, তাহলে এখানে কি হয়েছে বিটা রশ্মি নির্গমন হয়েছে, বিটা রশ্মি, ঠিক আছে। তাহলে এখন দেখো তাহলে আমরা দেখলাম যে নর্মালি যাদের পারমাণবিক সংখ্যা অনেক বেশি, উচ্চ পারমাণবিক সংখ্যা ও ভর বিশিষ্ট যেই নিউক্লিয়াসগুলো আছে, যে মৌলগুলো আছে, তাদেরই কিন্তু এই তেজস্ক্রিয় ঘটনাটা দেখা যায়। তাহলে এখন কোশ্চেন, যাদের পারমাণবিক সংখ্যা কম, যেমন কার্বন, হ্যাঁ কার্বন, ফসফরাস, অ্যালুমিনিয়াম, এদের ক্ষেত্রে কি তেজস্ক্রিয়তা ঘটনাটা দেখা যাবে না? হ্যাঁ যাবে। দেখো এই যে এই উচ্চ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যে মৌলগুলো আছে এদের থেকে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই ঘটনাটা ঘটে, ঠিক আছে? তুমি জাস্ট পদার্থ রেখে দিচ্ছ স্বতঃস্ফূর্তভাবে, ওটা হলো প্রাকৃতিক তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয়তা নর্মালি দুই ধরনের আছে, একটা হলো প্রাকৃতিক, আরেকটা হলো কৃত্রিম, ঠিক আছে? প্রাকৃতিকটা কি জাস্ট এইসব পদার্থ থেকে স্বতঃস্ফূর্তভাবে অটোমেটিকলি হবে, তোমার বাইরে থেকে কিছু করা লাগতেছে না। বাট কৃত্রিম কি জানো, এই যে যাদের পারমাণবিক সংখ্যা কম, যেমন এই যে কার্বন, কার্বনের মনে করো কত, কার্বনের এই যে কার্বনের হলো 6 12, তো কার্বনের তো প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা 1:1-ই আছে, তাই না? প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা 1:1 আছে, এর পারমাণবিক সংখ্যাও কম, এই তো উচ্চ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট না, তাহলে এর তো তেজস্ক্রিয়তা ধর্ম থাকার কথা না, ঠিক আছে? কিন্তু এরও তেজস্ক্রিয়তা ধর্ম তো থাকবে। তুমি যদি কী করো, নর্মালি বাইরে থেকে আধান বিশিষ্ট কোনো বস্তু, তীব্র গতিসম্পন্ন আধান বিশিষ্ট কোনো বস্তু দ্বারা এর আঘাত করো, ঠিক আছে? যেমন তুমি যদি নিউট্রন দিয়ে এর আঘাত করো বা আলফা কণা দিয়ে আঘাত করো, আলফা কণা দিয়ে যদি আঘাত করো, আলফা কণা বা নিউট্রন, দ্রুত গতি সম্পন্ন আলফা কণা দিয়ে যদি এর আঘাত করো বা দ্রুত গতি সম্পন্ন নিউট্রন দিয়ে যদি একে আঘাত করো, তাহলে এরও কি তেজস্ক্রিয়তা ধর্ম হবে, ঠিক আছে? তো এর থেকেও তখন ওই যে এই রশ্মি, যে কোনো রশ্মি নির্গমন হবে, ফলে চেঞ্জ হবে, ঠিক আছে? ফলে কম পারমাণবিক সংখ্যা বিশিষ্ট যারা স্টেবল নিউক্লিয়াস আছে তাদের ক্ষেত্রেও কীভাবে তেজস্ক্রিয়তা লক্ষ্য করা যায় আমরা এটা দেখলাম যে কি বাইরে থেকে তোমার তীব্র গতিসম্পন্ন কোনো কণা দিয়ে তার নিউক্লিয়াসকে আঘাত করা লাগবে, ঠিক আছে? তাহলে এখন নর্মালি এছাড়াও দেখো কার্বনের আমরা জানি নর্মালি তিনটা আইসোটপ, তাই না? কার্বনের তিনটা আইসোটপ আমরা জানতাম। কার্বনের তিনটা আইসোটপ কী কী? দেখো কার্বন 6 6 6 আইসোটপ তো আমরা জানি নর্মালি নিউট্রন সংখ্যা চেঞ্জ হওয়ার জন্য যেটা হয়। তাহলে কার্বনের নর্মালি ভর সংখ্যা 12, কিন্তু ভর সংখ্যা 13 হইতে পারে, ভর সংখ্যা 14 হইতে পারে। কেন? কারণ তার নিউট্রন সংখ্যা 1 বাড়ছে, এখানে নিউট্রন সংখ্যা 6, এখানে নিউট্রন সংখ্যা 7 হয়ে গেছে, এখানে নিউট্রন সংখ্যা 8 হয়ে গেছে, কারণ উপর দিকে মাইনাস করে নিউট্রন সংখ্যা। তাহলে এটা হলো তার কি, এটা হলো আইসোটপ আমরা জানি। তাহলে দেখো এই যে এইটা আছে, এইটার ক্ষেত্রে দেখো, এইটার ক্ষেত্রে প্রোটন কয়টা? 6টা, নিউট্রন কয়টা? 8টা, তাই না? তাহলে দেখো প্রোটনের থেকে নিউট্রন কিন্তু প্রায় দেড় গুণ হয়ে গেছে, 9টা হলে কি দেড় গুণ হয়ে যেত। যেহেতু এরকম নিউট্রন প্রায় বেশি, তার মানে এর হলো কি, এর হলো তেজস্ক্রিয়তা ধর্ম দেখা যায়, প্রাকৃতিক তেজস্ক্রিয়তা ধর্ম দেখা যায়, তেজস্ক্রিয়তা, ঠিক আছে? এর তেজস্ক্রিয়তা দেখা যায়, ঠিক আছে? তার মানে কার্বনের যে এই আইসোটপটা আছে যার নিউট্রন সংখ্যা প্রায় কি দেড় গুণের মতো হয়ে যেতেছে, তো এইটার কি তেজস্ক্রিয়তা ধর্ম আছে। তাহলে এইটার মধ্যে থেকে যদি এখন আমরা কয়েকটা কণা নির্গমন করি, তাহলে দেখো তাহলে নর্মাল যেটা আমি বললাম কি যে কার্বনের যেই এই আইসোটপটা আছে এইটার নর্মাল কি তেজস্ক্রিয়তা ধর্ম থাকে। তাহলে দেখো আমি যদি এইখান থেকে একটা আলফা কণা নির্গমন করি তাহলে কি হবে দেখো, এখন আলফা কণা নির্গমন করা মানে কি, আলফা কণা নির্গমন করা, মানে এখানে মাইনাস আলফা, ঠিক আছে, মাইনাস আলফা কণা। এখন এই পাশে তুমি মাইনাস আলফা দিতে পারো বা এই পাশে প্লাস আলফা দিতে পারো। তাহলে আমি এই পাশে নর্মালি মাইনাস আলফা কণা দিলাম। মানে আলফা কণা কি, মানে এর পারমাণবিক সংখ্যা 2 কমবে, ফলে পারমাণবিক সংখ্যা কত হয়ে যাবে 4। এখান থেকে 2 কমবে, পারমাণবিক সংখ্যা 4 হয়ে যাবে, আর ভর সংখ্যা 4 কমবে, মানে 10 হয়ে যাবে, ঠিক আছে। এরকম একটা মৌল তৈরি হবে, ধরলাম এটা এক্স, ঠিক আছে, যার ই 4, এটা হলো 10। তারপর এখান থেকে যদি বিটা কণা নির্গত হয়, তাহলে বিটা কণা যদি নির্গত হয় তাহলে মাইনাস বিটা, একই কথা যে এই পাশে তুমি প্লাস বিটাও লিখতে পারবা, ঠিক আছে। আমি এই পাশে প্লাস বিটা দিলাম, প্লাস বিটা, এই পাশে মাইনাস বিটা বা এই পাশে প্লাস বিটা। তাহলে বিটা কণা যদি নির্গমন হয় তাহলে কি, তাহলে এর পারমাণবিক সংখ্যা কিন্তু 1 বাড়ে, ফলে 6 থেকে 7 হয়ে যাবে, আর ভর সংখ্যা কিন্তু 14 14ই থাকবে, ঠিক আছে। ফলে এটা অন্য যে কোনো একটা মৌল হতে পারে এটা। আর এই ক্ষেত্রে যদি করো তাহলে যা আছে তাই, কোনো পরিবর্তন হবে না, কারণ গামা রশ্মিতে কি পরিবর্তন হয় না, গামা রশ্মি পরিবর্তন হয় না। এখন একটা দেখো, আমি এখানে কণা বলছি, আগে কিন্তু রশ্মি বলছি। এখন কণা রশ্মি কি জানো? রশ্মি হলো কণার সমষ্টি, কণার সমষ্টি। অনেকগুলো আলফা কণা মিলে কি তৈরি করে? আলফা রশ্মি। অনেকগুলো যখন আলফা কণা প্রবাহিত হবে তখন আলফা রশ্মি, রশ্মি মানে লাইট, তখন আলফা লাইট দেখবা, ঠিক আছে। অনেকগুলো আলফা কণা, অনেকগুলো যদি বিটা কণা যায় তাহলে তুমি বিটা রশ্মি দেখবা। এখন দেখো বিটা রশ্মি দেখবা। আর গামা কিন্তু কোনো কণা না, গামা কিন্তু রশ্মি, ঠিক আছে, কণা নয়, গামা একটা রশ্মি, একটা তড়িৎচুম্বকীয় একটা রশ্মি এটা, ঠিক আছে। গামা কিন্তু কোনো কণা না। আলফা কণা আলফা রশ্মি আলফা কণা দিয়ে গঠিত হয়, বিটা রশ্মি অনেকগুলো বিটা কণা দিয়ে গঠিত হয়, কিন্তু গামা কোনো কণা না, গামা একটা নিজে একটা রশ্মি, ঠিক আছে। এখন দেখো এই যে আলফা কণা, এখন তোমাদের একটা কোশ্চেন আসতে পারে, যদি আলফা কণা বের হয়ে যায় তাহলে পারমাণবিক সংখ্যা 2 কমতেছে আর পারমাণবিক ভর 4 কমতেছে, কিন্তু কেন? হ্যাঁ, বিটা কণা যদি নির্গমন হয় তাহলে পারমাণবিক সংখ্যা 1 বাড়তেছে কেন? মনে রাখবা যে বিটা কণা মানে কি জানো? বিটা কণা মানে ইলেকট্রন, এটা অনেক ইম্পর্ট্যান্ট। বিটা কণা মানে কি? ইলেকট্রন, ঠিক আছে। আলফা কণা মানে কি? আলফা কণা, আলফা কণা মানে helium nucleus, helium nucleus, nucleus. এটা হিলিয়াম নিউক্লিয়াস কীরকম? দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস, মানে হিলিয়াম থেকে 2+ হয়ে গেছে, আর প্লাস মাইনাস হইলে মানে কি ইলেকট্রনের চেঞ্জ হয়, 2+ মানে দুইটা ইলেকট্রন দিয়ে দিছে। আমরা জানি হিলিয়ামের দুইটা প্রোটন থাকে, পারমাণবিক সংখ্যা 2 আর ভর সংখ্যা 4। হ্যাঁ, পারমাণবিক সংখ্যার সমান সংখ্যক তো ইলেকট্রন থাকার কথা, কিন্তু +2 দিছে, মানে তার কি দুইটা ইলেকট্রন ত্যাগ হয়ে গেছে, ফলে এর শুধু নিউট্রন সংখ্যা, এর প্রোটন সংখ্যা কত? 2, আর নিউট্রন সংখ্যা কত? 2, উপর নিচে। আর ইলেকট্রন কি আছে? নাই, তার মানে হিলিয়াম ধনাত্মক, ঠিক আছে, যে +2, আর এর মধ্যে ইলেকট্রন, ইলেকট্রন তো আমরা জানি নর্মালি ঋণাত্মক, কিন্তু এখানে কোনো ইলেকট্রন নাই, ফলে এটা একটা কি ধনাত্মক, ঠিক আছে, যার প্রোটন 2 নিউট্রন 2, ঠিক আছে। তাহলে এই হিলিয়ামের আমরা দেখো হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কিন্তু 2 আর ভর সংখ্যা 4। ফলে কোনো একটা মৌল থেকে যখন, কোনো একটা পরমাণু থেকে যখন হিলিয়াম বের হয়ে যাবে, তার মানে কি পারমাণবিক সংখ্যা 2 কমবে আর ভর সংখ্যা 4 কমবে না, কারণ হিলিয়াম বের হওয়ার সাথে সাথে তো দুইটা পারমাণবিক প্রোটন সংখ্যা নিয়ে যাবে, আবার ভর সংখ্যা তো 4ও কমায় দিবে, তাই তো? তো এইখান থেকে যখন দেখো এই যে কার্বন 14, কার্বন 6 14, এখান থেকে আমি যদি একটা কি করি, এই যে হিলিয়াম 2 4 যখন আমি বের করতেছি, এটা এই পাশে প্লাস মানে এই পাশে তো মাইনাস, তার মানে এই কার্বন আইসোটোপ থেকে একটা হিলিয়াম বের হয়ে যেতেছে, এই পাশে আসলে তো মাইনাস মানে বের হয়ে যেতেছে, ফলে কি যে এটা থাকবে তার এখানে কত হবে 2 কমে যাবে না, ফলে 4, আর এখানে কত 10, ঠিক আছে? এখন একটা জিনিস দেখবা তোমরা বাম পাশে আর ডান পাশে যোগ বিয়োগ করে দেখবা যে সেম হয়। ডান পাশে দেখো নিচের দুইটা যোগ করে দেখো 6, এই পাশে 6, উপরে দুইটা যোগ করে দেখো কত 10 4 14, এখানে কত 14। এখন দেখো তুমি যদি এটা কি করতা এই পাশে লিখতে, তাহলে এই পাশে তোমার মাইনাস হইতো না, হিলিয়াম 4 2, ঠিক আছে? এই ক্ষেত্রেও কিন্তু তোমার যোগ বিয়োগ সমান হবে দেখো দুই পাশে, তাহলে এই পাশে যোগ বিয়োগ করে যা হবে এই পাশে যোগ বিয়োগ করে তাই হবে, তাই না? তাহলে এখানে 6 আর এখানে দেখো মাইনাস আছে, ফলে 6 মাইনাস 2 করা লাগবে কিন্তু, তাহলে হবে 4। তেমনি এই পাশে 14, যেহেতু আগে মাইনাস, মাইনাস 4, ফলে 10, ফলে যেটা হবে এটা হলো 10, ঠিক আছে? তো তোমরা এটা এই পাশে মাইনাস দিতে পারো, এই পাশে যদি তুমি মাইনাস দাও তাহলে 6 থেকে 4 2 বিয়োগ দিয়ে যেটা বসাবে, আর 14 থেকে 4 বিয়োগ 2টা বসাবা, আর এই পাশে যদি লেখো তাহলে এই যে এই দুটো যোগ করে ওটা করা লাগবে, ঠিক আছে? এটা এখন দেখো বিটা মানে কি ইলেকট্রন। এখন একটা জিনিস দেখো বিটা গেলে কি একটা নর্মালি পারমাণবিক সংখ্যা এক বাড়তেছে, যে যেহেতু বিটা কণা, সরি বিটা কণা মানে কি, বিটা কণা মানে ইলেকট্রন, তো ইলেকট্রন নর্মালি এটা আর -1, ঠিক আছে? এই ইলেকট্রন এটা -1। আলফা কণারে আমরা দেখলাম কীভাবে প্রকাশ করে, আলফা কণা এই তো নর্মালি আলফা, ঠিক আছে, বা হিলিয়াম 2 4, ঠিক আছে, এইটা। আর বিটা কণা হলো কীরকম, বিটা কণা হলো ইলেকট্রন -1। এখন এখানে -1টা কেন হয় এটা তোমাদের একটু জানা লাগবে। দেখো এখানে এখন তোমাদের একটা জিনিস বলে দেখো, এখন বিটা কণা মানে একটা ইলেকট্রন, ঠিক আছে, তার মানে বিটা কণা নির্গত হওয়া মানে কি ইলেকট্রন নির্গত হওয়া। তাইলে তো এখানে ঝামেলা হইতেছে। আমি তো তোমারে বলছি যে তেজস্ক্রিয়তা একটা নিউক্লিয়াসের ঘটনা, তাই না? তেজস্ক্রিয় রশ্মিগুলো নির্গত হয় কিন্তু নিউক্লিয়াস থেকে নির্গত হয়। তাহলে বিটা যেহেতু বিটা একটা রশ্মি, বিটা রশ্মিও কি নিউক্লিয়াস থেকে নির্গত হইতেছে, আর বিটা রশ্মি মানে কি ইলেকট্রন। তাহলে নিউক্লিয়াসে তো ইলেকট্রন নাই, তাহলে নিউক্লিয়াসে যদি ইলেকট্রন না থাকে তাহলে ইলেকট্রন কীভাবে নির্গত হইল, এটা তো একটা কোশ্চেন আসতে পারে তোমাদের। তো এইটা এখন দেখো কি হয়, যখন বিটা রশ্মি নির্গত হয়, বিটা রশ্মির সময় কি হয় জানো, নর্মালি একটা নিউট্রন, একটা প্রোটন আর একটা ইলেকট্রন তৈরি করে, ঠিক আছে? প্রোটন মানে +1, ইলেকট্রন মানে -1, এই ইলেকট্রন মানে -1, ঠিক আছে? তাহলে নর্মালি একটা নিউট্রন কী করে, যখন তেজস্ক্রিয়তার ঘটনা ঘটে তখন একটা নিউট্রন, একটা প্রোটন আর একটা ইলেকট্রন তৈরি করে, দুইটা ইলেকট্রন তৈরি করে। এই দুইটা চার্জ যোগ করে দেখো যে 0 হয়, তাহলে এইটার এখানে আমরা নিউট্রন জানি এখানে 0, তাই তো? তাহলে এইটা 0 হয়।
তাইলে এখন এই যে তার মানে কোনো একটা পরমাণুর মধ্যে যখন বিটা রশ্মি নির্গত হবে তখন নিউট্রনটা একটা প্রোটন তৈরি করবে আর একটা ইলেকট্রন তৈরি করবে, ঠিক আছে? এই ইলেকট্রনটাই কিন্তু বিটা রশ্মি হিসেবে নির্গত হয়, বিটা রশ্মি, ঠিক আছে? বিটা রশ্মি যেটা আমি এমনি দেখাইতেছি, তার মানে একটা প্রোটন, একটা নিউট্রন একটা প্রোটন আর ইলেকট্রন তৈরি করতেছে, ফলে নিউট্রনটা একটা কমে যাইতেছে আর প্রোটন একটা বাড়ে যাইতেছে, তাই না? যেমন আমি তোমাদের যদি এখন ইউরেনিয়াম দেখাই, দেখো ইউরেনিয়াম 92 আর মনে করো 235, ঠিক আছে? এটা হলো ইউরেনিয়াম। তাহলে ইউরেনিয়াম থেকে যদি এখন তোমার বিটা রশ্মি একটা নির্গত হয়, বিটা রশ্মি নির্গত হলে তাহলে কী হবে দেখো, তাহলে প্রথমে ইউরেনিয়ামে কী ছিল? ইউরেনিয়ামে প্রথমে প্রোটন ছিল কয়টা? 92টা প্রথমে। তাই নিউট্রন কয়টা ছিল? এই 238 থেকে 92 বাদ দাও, 235 থেকে 92 বিয়োগ 143, ঠিক আছে? তার মানে ইউরেনিয়াম প্রথমে যখন ছিল তখন এর প্রোটন সংখ্যা ছিল 92 আর নিউট্রন সংখ্যা ছিল কত? দুইটা বিয়োগ করে আমরা দেখছি 143। তাহলে ইউরেনিয়াম থেকে যখন একটা বিটা রশ্মি নির্গত হইতেছে, ফলে বিটা রশ্মি নির্গত হওয়া মানে কি একটা নিউট্রন ভেঙে একটা প্রোটন তৈরি করতেছে আর একটা ইলেকট্রন তৈরি করতেছে। এখন তাহলে একটা যখন বিটা রশ্মি নির্গত হলো তখন ইউরেনিয়ামের দেখো, তখন ইউরেনিয়ামের প্রোটন সংখ্যা কী হইলো? ইউরেনিয়ামের প্রোটন সংখ্যা দেখো, এই যে একটা নিউট্রন, প্রোটন সংখ্যা কি একটা বাড়তেছে না, কারণ একটা নিউট্রন ভেঙে একটা প্রোটন তৈরি করতেছে। আচ্ছা আমি নিউট্রন দেখাই, নিউট্রন। তাহলে যখন একটা বিটা রশ্মি হইল, একটা বিটা রশ্মি মানে কি একটা নিউট্রন ভাঙছে, ফলে এখান থেকে একটা নিউট্রন কমে যাবে না? নিউট্রন আছে 143টা, এখন একটা নিউট্রন ভাঙছে, ফলে নিউট্রন কত হয়ে যাবে? 142, ঠিক আছে? এখন প্রোটন আসো, প্রোটন কয়ে যায় একটা নিউট্রন ভাঙছে, ভেঙে একটা প্রোটন তৈরি করছে, ফলে প্রোটন আগে 92 ছিল, এখন একটা নতুন প্রোটন বাড়বে না, ফলে প্রোটন কত হবে? 93, ঠিক আছে? এটা তৈরি হলো প্লাস কি একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন মাইনাস, এটা যে তৈরি হলো এটা হলো কি বিটা রশ্মি, বিটা রশ্মি হিসেবে বের হয়ে গেল, একটা রশ্মি হিসেবে বাইরে তুমি দেখতে পাও বের হয়ে গেল, আর ভিতরে একটা প্রোটন জাস্ট একটা নিউট্রন জাস্ট একটা প্রোটন তৈরি করলো, ঠিক আছে? ফলে নিউক্লিয়াসের মধ্যে কী হলো, একটা নিউট্রন ভেঙে একটা প্রোটন তৈরি করলো, আর বাইরে ওই ইলেকট্রনটা বের হয়ে গেল, যেটা বিটা রশ্মি হিসেবে আমি দেখতেছি। ফলে বিটা রশ্মি যখন আমার বের হইতেছে তখন আমার কী ঘটলো, একটা নিউট্রন কমলো, একটা প্রোটন বাড়লো, ঠিক আছে? ফলে নিউট্রন কমার কারণে এই যে নিউট্রন 143 ছিল 142 হলো, প্রোটন কত হলো 92 থেকে 93 হলো। ফলে এন ভর সংখ্যা কত, ভর সংখ্যা এন প্লাস পি না, এই ভর সংখ্যা করে দেখবা যে ওই 235 হয়, ঠিক আছে? ভর সংখ্যা এই যে, কারণ এটা এক কমছে এটা এক বাড়ছে, একই তো হইল, এটা এক কমা এটা এক বাড়া, দুইটার যোগফলই তো ভর সংখ্যা, ঠিক আছে? ফলে এই দুইটা এখানে প্রোটন আর নিউট্রন যোগ করে দেখবা 200 কত 35, এখানে প্রোটন নিউট্রন করে দেখবা 35, ঠিক আছে? ফলে কি হলো, ভর সংখ্যা আমার সেম থাকলো, বাট পারমাণবিক সংখ্যা প্রোটন আমরা জানি পারমাণবিক সংখ্যা তো প্রোটন সংখ্যায়, কিন্তু প্রোটন সংখ্যা যে একটা বাড়লো, ফলে কি হইলো, এই জন্য বিটা রশ্মি নির্গমনের সময় নর্মালি প্রোটন সংখ্যা এক বাড়ে, বাট ভর সংখ্যা সেম থাকে, ঠিক আছে? বাইরে দিয়ে এই যে ইলেকট্রনটা বের হইতেছে মানে একটা বিটা রশ্মি, তার মানে বিটা রশ্মি নির্গমন মানে কি হয়, নিউট্রন একটা প্রোটন আর একটা ইলেকট্রন তৈরি করে। হ্যাঁ, তোমরা এটা বুঝে গেছো আশা করি। তাহলে আলফা কণা নির্গমন হওয়া মানে হচ্ছে হিলিয়াম বের হওয়া মানে কি, যে দুইটা পারমাণবিক সংখ্যা কমবে আর চারটা ভর কমবে, আর বিটা রশ্মি নির্গমন হওয়া মানে কি, এটা বাড়বে। তাহলে এখন আমরা এখানে -1 দিই কেন জানো? কারণ এই যে কার্বন আমি যখন এখানে 6 + 14 করবো, এখানে মাইনাস একটা বিটা রশ্মি তুমি যখন বের করবা, বিটা রশ্মি বের করা মানে ইলেকট্রন -1। তাহলে এই যে দেখো তখন যেটা তৈরি করবে কী তৈরি করবে, 6 মাইনাস মাইনাস 1, ফলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, ফলে 7 তৈরি করবে, ঠিক আছে? আর উপরে তো কিছু নেই, উপরে তো 0, ফলে 14ই থাকবে। ফলে দেখো পারমাণবিক সংখ্যা কিন্তু এক বাড়লো, এটা হলো বিটা রশ্মি, ঠিক আছে? এই জন্য এই যে মাইনাস মাইনাস প্লাস করার জন্যে আমরা এটার আগে মাইনাস দিই, ঠিক আছে? যদি এখানে মাইনাস না দিতাম তাহলে তো 6 থেকে 1 মাইনাস হয়ে 1 কমতো, কিন্তু যদি এক যেন এক না কমে উল্টা এক বাড়ে, এই জন্য আমরা এইটার আগে মাইনাস দিই, ঠিক আছে? জাস্ট অঙ্ক করার জন্য এটারে আমরা বিটা রশ্মি হিসেবে বের করি। ফলে আলফা রশ্মি কী হিসেবে প্রকাশ করতেছে, আলফা 2 4 বা হিলিয়াম 2 4, আর বিটা রশ্মি কীরকম, জাস্ট ইলেকট্রন এখানে -1, ঠিক আছে? আর গামা রশ্মি কি, গামা রশ্মি ইলেকট্রনও চেঞ্জ হবে না, প্রোটনও চেঞ্জ হবে না, একটা রশ্মি, ঠিক আছে? এবার দেখো আমরা অঙ্ক দেখি, দুইটা অঙ্ক দিছি এখানে। প্রথম অঙ্কে বলা আছে যে এরকম এই একটা মৌল যার পারমাণবিক সংখ্যা 86 এবং ভর সংখ্যা 222, যেটা বি মৌলতে কনভার্ট হলো যার পারমাণবিক সংখ্যা 84 আর ভর সংখ্যা 210। তাহলে বিক্রিয়াটিতে কয়টা আলফা কণা আর কয়টা বিটা কণা বের হয়েছে এটা তোমার বের করা লাগবে, ঠিক আছে? কয়টা আলফা কয়টা বিটা। তাহলে এখন তুমি জাস্ট কী করবা, দুইটার পারমাণবিক সংখ্যা দেখবা আর দুইটার ভর সংখ্যা দেখবা। দেখো এটার পারমাণবিক সংখ্যা 86 ছিল, এটার পারমাণবিক সংখ্যা 84 হয়েছে, ঠিক আছে? সবার আগে তোমার কাজ ভর সংখ্যা দেখা, সবার আগে ভর সংখ্যা দেখা। কারণ কি জানো, রশি আছে আলফা বিটা গামা, ঠিক আছে? এখন তোমার তিনটার মধ্যে যেই একটা জিনিসের সব থেকে আলাদা সেই জিনিসটা নোটিস করা লাগবে। দেখো গামারও কি হয়, গামা যদি নির্গত হয় তাহলে ভর সংখ্যা চেঞ্জ হয় না, বিটা রশ্মিও যদি নির্গত হয় তাহলে ভর সংখ্যা চেঞ্জ হয় না। তার মানে শুধু আলফা রশ্মি নির্গত হইলে ভর সংখ্যা চেঞ্জ হবে। তাহলে তুমি সবার আগে দেখবা ভর সংখ্যা চেঞ্জ হয়েছে কিনা, ভর সংখ্যা চেঞ্জ হইলেই আলফা, ঠিক আছে? বিটা আর গামার কাজ নেই। তাহলে এখানে দেখো ভর সংখ্যা 222 ছিল, এখানে ভর সংখ্যা 210, ঠিক আছে? তাহলে এই যে ভর সংখ্যা, তার মানে ভর সংখ্যার বিয়োগ কত, ভর সংখ্যার পার্থক্য, ভর সংখ্যার পার্থক্য কত? দেখো 222 মাইনাস 210, হ্যাঁ কত হইতেছে 12। তার মানে এই যে ভর সংখ্যা চেঞ্জ করলো, ভর সংখ্যা চেঞ্জ কে করতে পারে? শুধু আলফা কণা। তার মানে এই 12 শুধু আলফা কণাই চেঞ্জ করছে। তাইলে 12 ভর সংখ্যা চেঞ্জ করার জন্য কয়টা আলফা কণা বের হইতে হবে? আমরা জানি একটা আলফা কণা, একটা আলফা কণা কয়টা? 4 ভর কমায়, ভর কমায় আর 2 কি করে? পারমাণবিক সংখ্যা কমায়, তাই না? সংখ্যা কমায়। তাহলে এই যে ভর কমাইলো, তার মানে এখানে কয়টা? তিনটা আলফা কণা হবে, তাই না? তিনটা আলফা কণা, কারণ তিনটা আলফা কণা হইলে কত? একটা আলফা কণা 4 ভর কমায়, তাহলে তিনটা আলফা কণা 12 ভর কমাবে। ফলে আমি কি পাইলাম? তিনটি আলফা কণা, আলফা কণা। তাহলে দেখো আলফা কণা শুধু ভর কমাবে না, সাথে পারমাণবিক সংখ্যা কমাবে। ফলে তিনটা যে আলফা কণা বের হয় এটা আমি শিওর, কারণ ভর সংখ্যা শুধু আলফা কণায় চেঞ্জ করে। তাহলে তিনটা আলফা কণা পারমাণবিক সংখ্যা কত চেঞ্জ করবে? দেখো এখানে তিনটা আলফা কণা, আমরা জানি একটা আলফা কণা কী করে? পারমাণবিক সংখ্যা 2 কমায়, তাই না? তাহলে তিনটা আলফা কণা কী করবে? 6 পারমাণবিক সংখ্যা কমাবে, ঠিক আছে? ফলে 86 থেকে পারমাণবিক সংখ্যা কত হবে? 86 থেকে পারমাণবিক সংখ্যা কত হওয়ার কথা? 6 যদি কমায় তাহলে 80 পারমাণবিক সংখ্যা হইতো, ঠিক আছে? তার মানে তিনটা আলফা কণা বের হওয়ার পর এর ভর সংখ্যা আছে 210, বাট পারমাণবিক সংখ্যা কত আছে? 80। কিন্তু দেখো এখানে তো পারমাণবিক সংখ্যা আছে 84, ফলে 4টা পারমাণবিক সংখ্যা বাড়ছে। আলফা কণা তিনটা নির্গমন হওয়ার পরেও 4টা পারমাণবিক সংখ্যা বাড়ছে। এখন আসো তুমি এই যে বিটাতে, তাহলে বিটা কি করে? একটা বিটা একটা পারমাণবিক সংখ্যা বাড়ায়। তাহলে এখানে যেহেতু আলফা কণা নির্গমন হওয়ার পর পারমাণবিক সংখ্যা 4 বাড়ছে, ফলে কি 4টা বিটা কণা নির্গত হয়েছে, ঠিক আছে? 4টি বিটা, বিটার যেহেতু ভর নিয়ে কোনো কাজ নেই, শুধু পারমাণবিক সংখ্যা, এই জন্য 4টা বিটা কণা, আর গামা কণা তো নাই, ঠিক আছে? বুঝছো? আশা করি বুঝে গেছো। এরপরে নিচে একটা দেখো, এই যে একটা নাইট্রোজেন দেওয়া আছে যার ই হলো 7 আর উপরে ভর তোমার 14, নাইট্রোজেন প্লাস আলফা কণা, ঠিক আছে? এখানে কিন্তু আলফা কণা নির্গমন হয় নাই, তুমি এখানে আলফা কণা দিয়ে এরা আঘাত করছো। দেখো প্লাস আছে, আমি বলছিলাম যদি নির্গত হইতো তাহলে এখানে মাইনাস থাকতো, মাইনাস যদি এখানে থাকতো তাহলে নির্গত হইতো, বা এই আলফা কণা যদি এই পাশে প্লাস আকারে লেখা থাকতো তার মানে নির্গত হয়েছে, কারণ এই পাশে আলফা কণা যদি প্লাস হিসেবে থাকে এটার পাশে আনলে মাইনাস হবে, ফলে একটা আলফা কণা এখান থেকে নির্গত হয়েছে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু এখানে প্লাস দেওয়া, ফলে আলফা কণা দিয়ে আমি এর আঘাত করছি, এটা বুঝাইতেছি। তাই না? আলফা কণা মানে কি? আলফা কণা মানে কি? হিলিয়াম নিউক্লিয়াস না, হিলিয়াম 2 4, ফলে এখানে এটা আছে, তাই তো? আর এখানে কি নাইট্রোজেন 7 14, তাই না? এখানে এক্স, এখানে এ, এখানে বি, প্লাস প্রোটন মানে কি কও দেখি? প্রোটন মানে পারমাণবিক সংখ্যা 1, একটাই প্রোটন আছে, একটাই প্রোটন, ফলে পারমাণবিক সংখ্যা 1, আর ভর সংখ্যা কত? ভর সংখ্যাও 1, তাই না? পারমাণবিক সংখ্যা 1, ভর সংখ্যা 1, কারণ প্রোটনের কি? প্রোটনের তো কোনো নিউট্রন নাই, প্রোটন আর ভর সংখ্যা কি? প্রোটন প্লাস নিউট্রন, তাহলে নিউট্রন তো নাই, নিউট্রন প্লাস প্রোটন, তাহলে নিউট্রন তো এখানে নাই, শুধু একটাই প্রোটন আছে, এই জায়গাতে শুধু একটাই প্রোটন আছে, তাহলে প্রোটন 1 প্লাস নিউট্রন 0 সমান কি? তাহলে ভর সংখ্যা 1, ফলে উপরে 1, ঠিক আছে? তাহলে এখন উপরে নিচে জাস্ট যোগ করো, তাহলে এটার উপরে নিচে কত? 9, 7 প্লাস 2 সমান কি হবে? এটার এ প্লাস 1, তাই না? বাম পক্ষের নিচের যোগফল প্লাস ডান পক্ষের নিচের যোগফল সমান হবে, ফলে এ সমান কত হবে কত দেখি? 8, ঠিক আছে? আবার উপরেগুলো যোগ করো, উপরে 14 প্লাস 4 সমান কত? বি প্লাস 1, তাহলে বি সমান কত হবে? 17, ঠিক আছে? তাহলে এ আর বির মান 17 হবে, ঠিক আছে? এটা বুঝে গেছো? তাহলে এগুলা এখন তোমরা কি যে কোনো আলফা বিটা রেশিও এগুলা সব কিছু সম্পর্কে জানলা, তোমরা এটা সহজে বুঝতে পারবা। আরেকটা মনে রাখবা যে আলফা কণায় যেহেতু হিলিয়াম নিউক্লিয়াস, ফলে আলফা কণার চার্জ কি? ধনাত্মক, আলফা ধনাত্মক চার্জ, ঠিক আছে? আর বিটা রশ্মির চার্জ কি? ঋণাত্মক, কারণ বিটা রশ্মি কি ইলেকট্রন না, ইলেকট্রনের প্রবাহ বিটা রশ্মি ঋণাত্মক। আর গামা রশ্মির কোনো চার্জ নেই, চার্জবিহীন, ঠিক আছে? এগুলা সব নোট করো।